আমি দাঁড়িয়ে আছি জাতীয় স্কাউট ভবন কাকরাইলের সামনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রছাত্রীরা শহীদ হয়েছেন তার ভিতর স্কাউট করত এরকমের বহু ছেলেরা মেয়েরা শহীদ হয়েছে। তাদের স্মরণে কেন্দ্রীয় স্কাউট ভবনের সামনে তাদের ছবি বাধাই করে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, শহীদ rover scout Mohammad Rohan Ahmed Khan, Donia college rover scout. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা, বাংলাদেশ স্কাউট। শহীদ rover scout Tanjir Khan Munna, Pax Hill open scout group. Shahid rover scout Tahir Zaman Priyo, BIAM model school and college scout group, Rangpur. Shahid rover scout Mahbub Alam, Sherpur সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ। শহীদ scout Golam Nafiz, Banani Vidya Niketan school and college scout group. আপনারা দেখতে পাচ্ছেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ, তিনিও স্কাউট করতেন। শহীদ scout leader Mir Mahfuzur Rahman Mugdho, armed police battalion scout group. Shahid Mugdho cub scout, scout, rover scout, স্কাউটে ছিলেন। আমিও যেমন cub scout, boy scout, rover তিনটেই করেছি। মুগ্ধ মোটামুটি তিনটের নেতৃত্ব দিয়েছে, আমিও তিনটে স্কাউটেই নেতৃত্ব দিয়ে আসার সৌভাগ্য অর্জন করছি। মুগ্ধর জন্য রইল ভালোবাসা, শ্রদ্ধা।
Shafiq Shahid scout Shafiq Uddin Ahmed Ahnaf, B A F Shaheen college, Dhaka. সে একাদশ শ্রেণীতে বার্ষিক পরীক্ষারত ছিল। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আফিকুল ইসলাম সাদ, Cantonment Public School and College, Savar, দ্বাদশ শ্রেণীতে অধ্যয়ন অবস্থায় শহীদ হয়, স্কুলে স্কাউট ছিল। এই ছাত্রদের ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদ দূর করেছি। এই ফ্যাসিবাদের পরে যে গণতন্ত্রের পথের উত্তরণ, এটা দীর্ঘস্থায়ী হোক, টেকসই হোক, এই কামনা করি। আমরা এদিকে আরেকটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, যেখানে মূলত স্কাউটের বিভিন্ন কার্যক্রম তুলে ধরা হয়েছে।